সবাই জানি যে প্রত্যেকটি জীবের জন্য কিন্তু মৃত্যু অনিবার্য। প্রত্যেককে সবাইকে একদিন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে সেই আধার করে মাটির কবরে। আল্লাহ রসুল দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার সময় মা ফাতেমা যখন অঝরে কাঁদছে, তখন আল্লাহ রসুল মা ফাতেমাকে বলছে কি যে মা ফাতেমা, তুমি অমন করে কেঁদো না, আমি দুনিয়ার বুক থেকে বিদায় নেওয়ার ঠিক ছয় মাস পরে তোমাকেও দুনিয়ার বুক থেকে বিদায় নিতে হবে। তো এক রমজান মাসের গভীর রাত্রে মা ফাতেমা স্বপ্নের মধ্যে কি ওহী পাঠাচ্ছে আল্লাহ রসুল, মা ফাতেমা স্বপ্নের মধ্যে কি দেখছে সেই সম্পর্কে একটি ঘটনামূলক গজল পরিবেশন করে শোনাচ্ছি। আশা করি ভালো লাগবে, মনোযোগ আকর্ষণ করবেন, বুঝতে সুবিধা হবে। যেটা আগে বলেছিলাম আর এখনো বলছি, পরেও ঠিক একই কথা বলবো। হই হুল্লোড় চিল্লাচিল্লি না করে যদি আমাদের গজলগুলো ভালো করে বোঝার চেষ্টা করেন, আশা করি বুঝতে সুবিধা হবে আর আমাদের শিল্পীদের গাওয়ার উৎসাহ বাড়বে, গাইতে ভালো লাগবে। দেখুন, কবি মোকাব্বির ইসলামের লেখা আমার দু হাজার তেইশের একদম নূতন কালাম, আশা করি ভালো লাগবে। মায়েরা একটু ধৈর্য সহকারে শ্রবণ করবেন, বুঝতে সুবিধা হবে। দেখুন কবি লিখছে, তারপরে আমি এবং আমার বোন সানিয়া পারভিন, সানিয়া আমার সাথে একটি ডুয়েট গজলে আসবে। বাস্তব কিছু কথা নিয়ে আমরা সুরের মাধ্যমে পরিবেশন করে শোনাবো, যেটা আমাদের পাড়া গাঁয়ে প্রত্যেকটি সংসারেই লেগে থাকে, বউ শাশুড়ির ঝগড়া যেটাকে আমরা বলে থাকি। আমার মায়েদের জন্য স্পেশালি এটা একটু অন্যরকম। আমার আমাদের বাড়িতে মায়েরা এবং ভাবিরা কেমন হয়, তাদের সংসার জীবনটা কেমন হয়, প্রত্যেক পাড়াতে প্রত্যেক সংসারেই লেগে থাকে, হয়ে থাকে। সেই কিছু কথা নিয়ে আমার কবি মুকাব্বির ইসলাম ছন্দের মাধ্যমে তুলেছে। আমি এবং আমার সানিয়া বোন একদম নূতন কালাম পরিবেশন করে শোনাবো, আশা করি ভালো লাগবে, শুনতে থাকুন। দেখুন কবি কি লিখছে, দেখুন।
জান্নাতে রানী মা ফাতেমা নবীর নন্দিনী,
আমার যেটা ছিল সেটা করবো, ঠিক আছে।
জান্নাতে রানী মা ফাতেমা নবীর নন্দিনী, অন্তিম কালে তাহার কিছু করুণ কাহিনী। নবী যেদিন দুনিয়া ছেড়ে নিয়েছে বিদায়, জানিয়ে গেছে মা ফাতেমার মৌতের সময়। ছয় মাস পরে ধরা ছেড়ে যাবে গো পর্দায়, তাহার তরে ইফতারে নবী থাকবে অপেক্ষায়। ফাতেমা খাতুনে ফাতেমা ফাতেমা খাতুনে ফাতেমা।
এক রমজান মাসের গভীর রাত্রিরে আল্লাহ রাসূল মা ফাতেমাকে স্বপ্নের মধ্যে কি ওহী পাঠাচ্ছে আর মা ফাতেমা কি করছে, কবি পরের ছন্দের মিসাল দিচ্ছে, দেখুন।
একই রাতের গভীরে স্বপ্নের ভিতরে মা ফাতেমার ডাকিল নবী ছয় মাস পরে। কি বলে? ওঠো মা ফাতেমা ঘুমিয়ে থেকো না, ওঠো মা ফাতেমা ঘুমিয়ে থেকো না, মালিকুল মউত আসবে সেহের সারনা, মা তোমার দুনিয়ার হায়াত আজ ফুরায়। আল্লাহ রাসূল মা ফাতেমাকে বলছে, মা তোমার দুনিয়ার হায়াত আজ ফুরায়। ডুকুর কেঁদে ভোর বেলাতে মা ফাতেমা ডুকুর কেঁদে ভোর বেলাতে চমকে উঠে যায়। আর স্বপ্ন দেখে হাসান হোসেনের জড়িয়ে চুমা খায় ফাতেমা খাতুনে ফাতেমা ফাতেমা খাতুনে ফাতেমা, জান্নাতের রানী মা ফাতেমা নবীর নন্দিনী, অন্তিম কালে তাহার কিছু করুণ কাহিনী। নবী যেদিন দুনিয়া ছেড়ে নিয়েছেন বিদায়, জানিয়ে গেছেন মা ফাতেমার, জানিয়ে গেছেন মা ফাতেমার মউতের সময়। ছয় মাস পরে ধরা ছেড়ে যাবে গো পর্দায়, তাহার তরে ইফতার নবী থাকবে অপেক্ষায়। ফাতেমা খাতুনে ফাতেমা ফাতেমা খাতুনে ফাতেমা। যখন সে গভীর রাত্রে স্বপ্ন দেখতে দেখতে ভোর হলো, আর সেই ভোরবেলাতে মা ফাতেমা ঘুম থেকে উঠে স্বামীকে জড়িয়ে ধরে অঝরে কাঁদছে আর কি বলছে শোনো। কেঁদে কয় স্বামীকে জড়িয়ে বুকেতে, কেঁদে কয় স্বামীকে জড়িয়ে বুকেতে, হাসান হোসেনের মোর হাসান হোসেনের রেখো তুমি খুব হেফাজতে। আর কি বলে, মোর মরণের পরে তোমার আদরে, মা ফাতেমা স্বামী আলীকে বলছে, মোর মরণের পরে তোমার আদরে, মায়ের অভাব তারা যেন বুঝতে না পারে, দিনের তরে দিও ছেড়ে শহীদ রাস্তায়। স্বামী দাও কথা সব ব্যথা, স্বামী দাও কথা সব ব্যথা করবে নিরাময়। আর শুনে আলী কেন্দে খালি, শুনে আলী কেন্দে খালি তাহার বুক ভাসায়। ফাতেমা খাতুনে ফাতেমা ফাতেমা খাতুনে ফাতেমা। তারপরে স্বামী আলীকে আর কি বলছে মা ফাতেমা, কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। দেখে নাও মনে ভরে, রেখে দাও নজরে, আপনে হাতে আমার কবর দিও গো খুঁড়ে। কেন গোসল তুমি থাকিবে জানি। মা ফাতেমা স্বামী আলীকে বলছে, মোর গোসলে তুমি থাকিবে জানি, চেহারা যেন মোর চেহারা যেন কোনো পুরুষ দেখে না স্বামী। ঝড় ঝড় অনবর কাঁদ দুই জনায়, ও গো ঝড় ঝড় অনবর কাঁদ দুই জনায়। পাঞ্জাতনের আরেকটি ফুল, ওই পাঞ্জাতনের আরেকটি ফুল নেবে আজ বিদায়। কথা শেষে আলীর কোলে ফাতেমা ঢলে যায়। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা।
একদম শেষ কথায় কবি লিখছে কি, আল্লাহ রাসূলের একজন সাহাবী আবু যর গিফারি, যাকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ রাসূল কি ওহী পাঠাচ্ছে, সেই আবু যর গিফারি কি করছে কবি একদম শেষ ছন্দে লিখছেন, শুনুন।
আবু জারি কবরকে বলে শোয়াবো তোর বুকে, নবীর বেটি জান্নাতের রানী রাখে সে তার সুখে। আর কবর কি বলে? বলে কবর ওরি আমলের কদর, চিনিব না কে নবীর বেটি নেব না খবর। বলে মুকাফির কর ফিকির মা বোন দুনিয়ায়, ইমানে আমল থাকলে আসল, তোমার ইমানে আমল থাকলে আসল, কবরে হবে গো সহায়। নইলে কবর ভাঙবে পাজর, নইলে কবর ভাঙবে পাজর, বোঝো ফাতেমার সিলাই। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা, জান্নাতে রানী মা ফাতেমা, নবীর নন্দিনী, অন্তিম কালে তাহার কিছু করুণ কাহিনী। নবী যেদিন দুনিয়া ছেড়ে নিয়েছে বিদায়, জানিয়ে গেছে মা ফাতেমার মউতের সময়। ছয় মাস পরে ধরা ছেড়ে যাবে গো পর্দায়, তাহার তরে ইফতারে নবী থাকিবে অপেক্ষায়। ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা, ফাতেমা খাতুনে ফাতেমা।
শুনলেন, এখন শোনাবো আরো একটি নূতন গজল, তারপরে আমি আমার সানিয়া বোনকে ডেকে নেব।